গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকালে নিশ্চয়ই খুব ভালো আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আর সামনে সোনামায়ের পুজো, ভালো তো আমাদেরকে থাকতেই হবে, তাই না? আজ হলো বৃহস্পতিবার আর তারিখটা হলো 14ই আগস্ট, কাল 15ই আগস্ট। আগে ভিডিওতে তো দেখতেই পেয়েছেন সোনামাকে বাড়িতে নিয়ে এসেছি। তো আজকে মাকে সাজাবো, সেই জন্য সমস্ত কিছু রেডি করেছি। এখন ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় 3:30-এর ঘরে। সকাল থেকেই ইচ্ছা যে মাকে সাজাবো সাজাবো, বাট হয়ে উঠছে না, কারণ কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম। আর আজকে থেকে তো রান্নাবান্না হচ্ছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, রান্নাবান্না সারলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার একবার স্নান দান সেরে এলাম ঠাকুর ঘরে মাকে সাজাবার জন্য। মাকে সাজানোর আগে আমি পুরো নিজেকে শুদ্ধ করে নিই, আর আমি আর মানি মিলে দুজনে মিলে মাকে সাজাবো। তো এখন সাজাতে এসে দেখি মনে পড়েছে, মা ব্লাউজটাই তো এখনো আসেনি, ব্লাউজ ছাড়া আমরা রেডি করব কি করে, এই করে করে দেরি হলো। এখন ব্লাউজওয়ালাকে যে আমার রয়েছে, যে ব্লাউজটা বানিয়ে দেয়, মায়ের ব্লাউজ আমাদের সমস্ত টেলারের যে কাজ করে, তো তাকে ফোন করা হলো। সেই প্রায় 1টা থেকে ফোন করছি, সেই বাড়িতে নেই, তার মেয়ে ফোন রিসিভ করেছিল। তো এখন ফোন করে বললো যে 1 ঘন্টার মধ্যে দিয়ে যাচ্ছে, তো সেই জন্য অপেক্ষা করছি। তো তখন ভাবলাম যে মাকে তো শাড়ি গয়না সব পরানো হয়ে যাবে, আপনাদের সাথে তো শেয়ার করাই হলো না। তো তখন ভাবলাম যে আগের বছরও আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করেছিলাম যে আমার মাকে কিভাবে সাজাবো, কোন কোন গয়নায় সাজাবো, কোন শাড়ি কিনেছি মার জন্য, সেগুলো। এবছর সেই ভিডিও করে উঠতে পারিনি বাড়ির কাজের জন্য, নালে তো খেপে খেপে সমস্ত ভিডিও এর আগেই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে যেত যে কি কি মার জন্য কিনে আনা হয়েছে। তো সেই ভিডিওটাই আজকে তৈরি করছি। আজকে মাকে যেভাবে সাজাবো, মায়ের শাড়ি গয়না সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে চলুন ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো প্রথমেই দেখাই আগে মায়ের শাড়ি, শাড়ি থেকে ভিডিওটা শুরু করছি। মাথায় অনেক রকম চিন্তা ভাবনা ছিল যে এবছর মাকে কি কালারের শাড়িতে সাজাবো, কারণ প্রত্যেক বছরই আমরা একটু অন্যরকমভাবে মাকে সাজানোর চেষ্টা করি। তো মাথায় প্রচুর ঘুরছিল, কারণ কালারের তো কোনো শেষ নেই। তো সমস্ত কিছু বিবেচনা করে ঠিক করেছিলাম ব্লু কালারের মাকে এবার বেনারসিতে সাজাবো। বাট আমি যে দোকান থেকে শাড়ি কিনি সেই দোকানে ব্লু কালারের মধ্যে বেনারসিতে যে শাড়িগুলো আমাকে দেখিয়েছিল আমার ঠিক কালারগুলো পছন্দ হয়নি, সেই জন্য ব্লু কালারটা আর নেওয়া হয়নি। তো তখন আমার মাথায় হঠাৎ করে এলো যে রানী কালারের শাড়ি বলি, দেখি তো রানী কালারটা কেমন লাগবে। তো উনি তখন একটা শাড়ি নিয়ে এলো, অনেকগুলোই নিয়ে এসেছিলো, 4-5টা। তার মধ্যে আমার প্রথম এক দেখাতেই আজকে যে শাড়িটা আপনাদের দেখাবো সেটা পছন্দ হয়েছিল। আর কমেন্টসে জানাবেন সোনামায়ের শাড়িটা কেমন হয়েছে, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে। কালারটা তো ভীষণই সুন্দর আর কাজটাও ভীষণ সুন্দর, একটু অন্যরকম, বেনারসি সাধারণত যে প্যাটার্নের হয়ে থাকে তার থেকে একটু অন্যরকম।
এটা হলো শাড়ির ব্লাউজ পিসটা, পিসটাকে কাটিয়ে নিয়েছি। আর এই সেম কালারেরই আমার এর আগে তো সোনামায়ের অনেক শাড়ি রয়েছে, তার ব্লাউজ পিস ছিল, তো সেটা দিয়ে মার ব্লাউজ বানাতে দিয়েছি। আর এই যে পিসটা রয়েছে এটা দিয়ে আমি একটা কি বলবো, একটা মানে শাড়ি পরানোর ক্ষেত্রে আমার এটা কাজে লাগবে, সেই জন্য আমি এই টেলারকে দিয়ে ব্লাউজ পিসটাকে চারিদিকে সেলাই করিয়ে নিয়েছি। মাকে সাজাবো যখন তখন দেখবেন এটা কোন জায়গায় কাজে লাগছে, এখন একটু সাসপেন্স থাক। আর এই হলো সোনামায়ের শাড়ি, খুব সুন্দর হয়েছে না? আমার তো এক দেখাতে পছন্দ হয়েছে। শাড়িটা একদম লাইট ওয়েট আর ভীষণ সফট। আর এত সফট শাড়ি না পরাতে গেলে একটুখানি মুশকিল হয়, মানে পড়ে যায় তো, কাঁধ থেকে কাঁধে দেবো তো কাঁধ থেকে সরসর করে পড়ে যায়, মানে সেফটি পিন বেঁধে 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 কাজ করতে হবে। এই যে শাড়ির কালারটা দেখুন, একদম যে রয়্যাল যে রানী কালারটা হয় সেই কালারটা। মাকে একদম রানীতে এমনি মা রানী, রানী কালারের সাজে একদম রাজ রাজেশ্বরী লাগবে। সরু মানে পাড়টা একদম সরু, বেনারসিতে সাধারণত বড় পাড় চওড়া পাড় হয়ে থাকে, এটাতে কিন্তু সরু পাড়। আর আমার বেনারসিতে বরাবরই ছোট বুটি খুব পছন্দের, আমার বড় বুটি ভালো লাগে না। এটা একদম ছোট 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 বুটি রয়েছে। এই যে শাড়িটা, এই হয়ে গেল শাড়ি। এইবারে দেখাবো গয়নাগাটি। এবারে একটা কথা বলি, এবারে যেহেতু শাড়িটা অন্যরকম ভাবে মাকে পরাবো সেই জন্য মুকুট অর্ডার করা হয়েছে। সেই মুকুটটা এখনো পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছায়নি। আজকে মুকুটটা আসার কথা ছিল, মানে ডেলিভারি হওয়ার কথা ছিল, বাট মুকুটটা উনি একটু ডিলে হয়েছে, বলছে রেডি হয়ে গেছে বাট রংটা ঠিকঠাক হয়নি, এখানে কাঁচা রয়েছে। তো উনি কালকে সন্ধ্যাবেলা আমাদেরকে ডেলিভারি দেবে, ঠিক আছে? যখন মুকুটটা আনতে যাব বা নিয়ে আসবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এবারে মাকে ইচ্ছা আছে একটু মানে গোল্ডেন গয়নায় নয়, মাকে আমরা পার্লের গয়নায় মাকে সাজাবো। এই জন্য এই বছর সমস্ত গয়নাগাটি পার্লের কেনা হয়েছে। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। প্রথমে হারটা দিয়ে শুরু করি। এই হলো মায়ের গয়না। ও উল্টো ধরেছি, দাঁড়ান।
এই যে কেমন হয়েছে জানাবেন। আমার তো হারটা এত পছন্দ হয়েছে কি বলবো। যেদিনকে যাই গরানহাটায় প্রথমে মানে ঢুকতেই একটা দোকানে দেখছি এটা ঝুলছে, এরকমভাবে ঝোলানো ছিল। তো এক দেখাতে আমি বললাম যে এই দোকানটাতে এবারে যাব। প্রত্যেক বছর এক দোকান থেকে কিনি, তো এবছর একটু জায়গা বদল করি, হতেই পারে যে অন্যরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে পারি। তো সেই দোকান থেকে এটা কিনেছিলাম। এটা হলো হার। আর সোনা মায়ের তো গলায় মানে চোকার রয়েছে সোনার পার্লের উপরেই, ওটা তো সেদিনকে পরবে। আর এগুলো নিয়েছি দুটো। এটা হলো ওই চুড়ির মধ্যে আটকানো থাকবে, কি বলে এগুলোকে, ছাতা বলে মনে হয়, বা আমব্রেলা এরকম কিছু একটা বলে। এই যে চুড়ির মধ্যে এরকম ঝুলানো থাকবে। একটু নতুনত্ব, এই গয়নাটা একদম নতুনত্ব। এটা অনেকে না রাধাকৃষ্ণের মাথায় বা অন্য যে কোনো ঠাকুরের মাথায় ছাতা হিসেবে ইউজ করে, বাট আমি এটাকে সেই আমাদের সময় আমরা যখন ইয়াং ছিলাম আমাদের সময় ছিল মানে চুড়ির নিচে এরকম, এত বড় না, ছোট ছোট এরকম চুড়ির নিচে ঝুলতো। তো সেই তখন ওইটা খুব ট্রেন্ডে ছিল, সেই জিনিসটা আবার ঠাকুরের ক্ষেত্রে এসছে। তো এই যে দুটো নিয়ে এসছি, দুই হাতে, নিচে দু হাতে দুটো মায়ের চুড়ির সাথে ঝুলিয়ে দেবো, দেখতে বেশ ভালো লাগবে। ভালো হয়েছে না ডিজাইনটা? দেখুন এই হয়ে গেল। এরপরে হচ্ছে মায়ের হারটা দেখাই, দাঁড়ান। এই হলো মার নেকলেসটা। এই যে এরকম ধরনের অনেক রকমের ডিজাইন হয়, তবে এই ময়ূর ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। এটা হলো নেকলেসটা, এটা হলো কানেরটা। দাঁড়ান খুলে দেখাই। আমি অনলাইনে না এরকম পার্লের টানা যে হয়, সেই বাহুবলী দেবসেনা পড়েছিল ওই রকম অর্ডার দিয়েছিলাম, বাট হাতিবাগানে গিয়ে দেখলাম এরকম কানের টানার সঙ্গেই বিক্রি হচ্ছে। তো এটা একবারে নিয়ে নিলাম। এই যে টানার মধ্যে এরকম পার্ল রয়েছে, আর পুরো কানেরটাতেও পার্ল রয়েছে। ভালো হয়েছে না ডিজাইনটা? মাকে বললে দারুণ লাগবে। এবারে আসি হাতের গয়নাতে। দাঁড়ান, এই যে এবারে শুধু ওই পার্লের হারটাই গড়ানহাটা থেকে পেয়েছি, বাকি কোনো কিছুই পার্লের উপরে গড়ানহাটায় আমি গয়না পাইনি। সেই জন্য হাতিবাগানে গিয়ে দেখলাম সব পেয়ে গেছি। হাতিবাগান থেকে একই রকমের মান্তাসা আমি পেয়ে গেছি পার্লের। তো একটা ডিজাইন দেখাই, এই যে এই হলো হাতের মান্তাসা পার্লের, চার হাতে চারটে। ডিজাইনটা বেশ ইউনিক, খুব সুন্দর ডিজাইনটা। আর এই ডিজাইনটা একমাত্র চারটে ছিল, এটাই নিয়ে নিয়েছি। এটা না এরকম চোকার হিসেবেও কিন্তু পরা যায় এটা। এই হচ্ছে হাতের গয়না। এরপরে দেখাই কোমর বন্ধনী। কোমর বন্ধনীও নিয়েছি পার্লের উপরে, যা সব ঘুরিয়ে পেঁচিয়ে। এই যে কোমর বন্ধনীটাও নিয়েছি পুরো পার্লের, তিনটে চেন রয়েছে এরকম পার্ল, আর তার নিচে একটা ছোট্ট ছোট্ট করে ড্রপ রয়েছে। ভালো না ডিজাইনটা? মার কোমরে বেশ ভালো লাগবে। এছাড়াও একটা মার জন্য এই হারটা খুব পছন্দ হয়েছে, ঝুলছিল ওই গয়নার দোকানে, ও সেদিন না পড়ুক অন্যদিন মাকে পরানো যাবে। এই যে সেই সাবেকি ডিজাইনগুলো হয় সেই জিনিসগুলো, এরকম একটা লকেটের সঙ্গে এই যে পার্লের চেন। আর এই বিশেষ করে পাশাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মার কানে না এরকম বড় পাশা খুব ভালো লাগে। এই যে এই হলো সেটটা। আমার এই সাবেকি ডিজাইন না ভীষণ ভালো লাগে। এরপরে আসি, গলার হয়ে গেল, হাতের হয়ে গেল। এটা হলো মায়ের আংটি, পায়ে পরানোর জন্য একই ডিজাইনের দুটো নিয়ে এসেছি এরকম, এই যে। আর এটা হলো মায়ের নথ, 2-3 বছর হলো মাকে বানিয়ে দিয়েছিলাম এটা, এটা সোনার, হ্যাঁ। আর দেখুন এটা পার্লেরই বানিয়েছিলাম, এবছর এটা পুরো ম্যাচ হয়ে যাবে। এই চেনটাও রয়েছে পার্লের, আর এখানেও দুটো পার্ল রয়েছে। এই যে ডিজাইনটা ভালো না? সিম্পলের মধ্যেই বানিয়েছিলাম, আমার আবার বেশি ডিজাইন পছন্দ হয় না, ওই জন্য এরকমই সিম্পলের মধ্যে বানিয়েছিলাম। জাস্ট এখানে দুটো পার্ল, নিচে একটা সোনার বল, আর এই চেনটার মধ্যে পুরো পার্লের গাঁথা গেছে। এটা আটকে গেল কেন?
2 বছর এইটা পরানো হয়নি, ওই বড় গোল্ডেন কালারের যে নথগুলো ওগুলো পরিয়েছিলাম, এইটা রয়ে গেছিল, এটাই বছর পরাবো। গলার হার দেখালাম, বড় সীতাহার দেখালাম, হাতের মান্দাসা দেখালাম। মুকুটটা তো এখন আসেনি বললামই। এবার দেখাই মায়ের পায়ের তোড়াটা। এর আগে যে পায়ের তোড়াটা রং করতে গেছিলাম, বাট আমরা যেদিন গেছিলাম গড়ানহাটা বন্ধ ছিল, ওই জন্য নতুনই একটাই একমাত্র দোকান খোলা ছিল, তো সেখান থেকে এই যে এরকম পায়ের তোড়া নিয়ে এসেছি। এরকম এই একরকমই ডিজাইন ছিল, তো আবার আসা হবে কি না হবে ওই জন্য এটা নিয়ে নিয়েছি। এমনি খারাপ না, সুন্দর দেখতে। মার পায়ে পড়লে যাই পরানো হবে মাকে তাতেই ভালো লাগবে। এই হলো দুটো পায়েল। আর এছাড়া গড়ানহাটা থেকে আমরা কিনেছিলাম মায়ের জন্য এই খাড়ু, চার হাতে চারটে, একই ডিজাইন পেয়ে গেছিলাম, কিন্তু যেহেতু পার্লের গয়নায় মাকে সাজাচ্ছি সেই জন্য মনে হয় এটা আর মার পরা হবে না, অন্য দিন অন্য পুজোতে মাকে এটা পরাবো। এই যে একটা করে ময়ূর রয়েছে, এই যে এই সাইজটা পাওয়া যাচ্ছিল না,
উল্টো ধরলে।
এই সাইজটা পাওয়া যাচ্ছিল না, মানে অর্ডার দিয়ে এই সাইজটা আনিয়েছিলাম, তো এরকম চারটে নেওয়া হয়েছে। এই যে ভালো না ডিজাইনটা, এটাও পরলে মার হাত একদম জেগে থাকবে। আচ্ছা, এবারে আসি বাকি সব ঠাকুরের গয়নাগাটিতে। মায়ের গয়নাগাটি এখানেই কমপ্লিট। আর কিছু আছে? আর কিছু মনে নেই, ঠিক আছে। এবারে আসি অন্য ঠাকুরদের গয়নায়। এটা হলো আমার গোপু সোনার। এবারে পাগড়ি পরাবো না, মুকুট পরাবো। ভালো আছে না ডিজাইনটা? আমার তো এক দেখাতেই খুব পছন্দ হয়েছে, পরলেও খুব সুন্দর লাগবে। মার জন্য এরকমই মুকুট অর্ডার দেওয়া হয়েছে, বাট এটা হাফ রয়েছে, মারটা থাকবে ফুল। ঠিক আছে। এটা হলো আমার কৃষ্ণ ঠাকুরের, এটা হলো মাধবের। এবার রাধা মাধবকে পুরো গোল্ডেন গয়নাতে সাজাবো। এই যে এটা হলো কৃষ্ণ ঠাকুরের, গোপুরটার থেকে এক সাইজ ছোট। এই ডিজাইনটাও খুব সুন্দর। মাঠটা এরকম টাইপেরই ডিজাইন দেওয়া হয়েছে, এরকম মন্দিরের মাথায় যে চূড়াটা থাকে সেরকম ডিজাইনে। বেশ ভালো না?
এই হয়ে গেল। এটা হলো রাধামার। আগের বছরই এটা মাথায় ঠিক করে রেখেছিলাম যে জন্মাষ্টমীতে কি করে সাজাবো রাধারানীকে, আমার গোপু সোনাকে, আমার মাধবকে, বাট আগের বছর তো পসিবল হয়নি। সেই আশাটা এই বছর পূর্ণ করব। ড্রেস তো আমার আগের বছরই বানানো রয়েছে, মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। এই হলো রাধারানীর চূড়া, বেশ সুন্দর দেখতে না জিনিসটা? এই যে। আচ্ছা, এবার আসি, এটা হলো রাধারানীর হার। ও, এটা তো এর মধ্যে লাগানোই রয়েছে। এই যে, বোঝা যাচ্ছে নাকি জানি না প্লাস্টিকের উপর থেকে। এই হলো রাধারানীর হার। এই হলো কৃষ্ণ ঠাকুরের হার। এইটা, এই ডিজাইনটাও ভালো। আর এবার সব ছোট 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 গয়না, যেমন এই এক জোড়া নিয়েছি রাধামার জন্য কানের, এই যে ময়ূর, পরলে সুন্দর লাগবে। আর এরকম পিছনে আঙট রয়েছে, জাস্ট কানের উপর থেকে রেখে দিলেই হয়ে যাবে। এটা একটা ডিজাইন। আর এটা হলো সাবেকি ডিজাইন। এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছে। আমার মায়ের এরকম একটা কানের ছিল, ভীষণ লাইট ওয়েট এটা। আর সাবেকি গয়নাগুলো এই ধরনেরই হতো। এই যে কানেরটা বোঝাতে পারছি, মানে কানে এরকম বসাতে হবে এইভাবে ডান্ডির মধ্যে দিয়ে, ও সরি ভুল দেখালাম, এরকম হবে কানেরটা, এরকম। এই যে চেন দেওয়া রয়েছে, চেনটা পিছন থেকে গিয়ে এই ডান্ডির মধ্যে ঢুকে গিয়ে গুজি লাগিয়ে দিতে হবে। এই যে এই এক জোড়া, এটা রাধামার জন্য নিয়ে এসেছি। একটা ওই খোপায় বাঁধে না, কি খোপা কাটা বলে না কি বলে, আমি তো চূড়া হিসাবে ইউজ করব। এই যে খুব সুন্দর দেখতে এই জিনিসটা, একটা ছোট্ট লাল পাথর লাগানো রয়েছে, যার জন্য জিনিসটা আরো ভাইব্রেন্ট হচ্ছে। এটা রাধামার এরকম চূড়ার জায়গায় বসিয়ে দেবো কোনো একটা সাজে, অথবা সেদিনকেও পরাতে পারি, যদি সেদিন ভালো লাগে পরাবো। এটা হলো কোমর বন্ধনী, রাধামার। এটা হচ্ছে টায়রা টিকলি রাধামার। এটা হলো নথ, মানে টানা নথ, এটা হলো রাধামার। এত ছোট ছোট গয়না না আমি কখনো কিনিনি, এত সুন্দর, এত ছোট ছোট জিনিসের মধ্যে এত রকম যে ভ্যারাইটি থাকে আমি এই প্রথম দেখলাম। আমার এক দেখাতেই খুব পছন্দ হয়েছে। আর কি আছে? আর কিছু নেই, শেষ। তো এই হলো সমস্ত গয়নাগাটি। আজকের ভিডিওটা পুরোপুরি ঠাকুরের গয়নাগাটি দেখালাম আপনাদেরকে, মায়ের শাড়ি দেখালাম। নেক্সট ভিডিওতে দেখাবো আমার রাধা মাধব, আমার গোপালের পোশাক, সমস্ত কিছু। আরও কিছু জিনিস কেনাকাটা হয়েছে পুজো উপলক্ষে, সেই সমস্ত জিনিস পরের ভিডিওতে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সোনামায়ের শাড়ি গয়না সব কেমন হয়েছে আর সোনামাকে পরে কেমন লাগবে সেটা তো নেক্সট ভিডিওতে আসবেই, সেটা আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই যে কিভাবে মাকে সাজানো হচ্ছে, কিভাবে সাজালাম, মার ফুল লুক এরকম সাজার পর এলো, সমস্ত কিছুই শেয়ার করব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর এখন নেক্সট পরপর ভিডিও আসতেই থাকবে, সমস্ত কিছু সোনামায়ের পুজোর উপরে মিস করবেন না। আর লাস্টে একটাই কথা বলে দিচ্ছি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন আমার ভিডিও আসছে না। আমি জানি আপনারা বসে রয়েছেন ভিডিও দেখার জন্য যে সোনামা কতটা রেডি হলো, পুজোর সমস্ত ব্লগ দেখতে এমনিতে আপনারা খুব ভালোবাসেন, বাট সেটা পসিবল হয়ে ওঠেনি, জানেন বাড়িতে কাজ হচ্ছিল, আর বাড়িতে কাজ হলে সমস্ত কিছু ওলট পালট, মানে পুরো বাড়িটাই ওলট পালট হয়ে গেছিলো, কোনো রকমে সেটাকে আবার সেট করে নিয়ে আসা হয়েছে। প্রচুর খাটনি গেছে এই কদিন, যার জন্য আর ব্লগ তৈরি করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। ঠিক আছে, ব্লগটা আজকে এখানেই স্টপ করছি, টাটা।